নমস্কার বন্ধুরা, আজকে দু হাজার পঁচিশ সালের SSC GD তে discount চ্যাপ্টার থেকে যা যা অঙ্কে প্রশ্ন এসছে আমরা সেগুলোর শর্ট অ্যান্ড বেস্ট সলিউশন আজকে আমরা দেখব। আগের ভিডিওগুলোতে আমি একটা সিরিজ চালাচ্ছি, যারা জানো না তাদের সম্পর্কে তাদের জানার উদ্দেশ্যে বলি, আমি একটা সিরিজ চালাচ্ছি যে সিরিজে আমি দু হাজার পঁচিশ সালে SSC GD তে যা যা প্রশ্ন এসছে তার চ্যাপ্টার ওয়াইজ বেস্ট সলিউশন আমি এই চ্যানেলে আপলোড করছি। আপাতত তিনটে ভিডিও আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা ওই ভিডিওসগুলো দেখোনি তারা অবশ্যই ওই ভিডিওসগুলো অবশ্যই একবার চেক করো, ঠিক আছে? চলো বেশি কথা না বলে শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন দেখো, প্রথম প্রশ্নে কি বলছে, A shopkeeper marks his jacket at eighteen point eight percent above the cost price. মানে কি বলছে যে একজন দোকানদার আছে, এক মিনিট কালারটা চুজ করে নিই, ঠিক আছে চলো। বলেছে একজন দোকানদার আছে, সে কি করেছে, ক্রয় মূল্যের চেয়ে আঠেরো দশমিক আট পার্সেন্ট বেশি দামে চিহ্নিত করে, যে প্রাইসটা আছে আমাকে মার্ক প্রাইস বলে দিয়েছে আঠেরো দশমিক আট পার্সেন্ট বেশি, কার থেকে, কস্ট প্রাইসের থেকে, এবং অনলাইন পেমেন্টের জন্য ক্রেতাকে বারো দশমিক পাঁচ পার্সেন্ট ছাড় দেয়। দোকানদার কত শতাংশ লাভ করে? দুই দশমিক স্থান সঠিক, মানে দুই দশমিক স্থান পর্যন্ত আমাকে বার করতে হবে। আচ্ছা দেখো, আমি ধরলাম এইটা হচ্ছে ধরো সিপি, কস্ট প্রাইস, তারপরে ধরো কস্ট প্রাইস যদি একশো হয়, দেখো বলেছে আঠেরো দশমিক আট পার্সেন্ট দাম বাড়িয়ে দিয়েছে, তাহলে কত হবে, একশো আঠেরো দশমিক আট হয়ে যাবে। এটা কি হয়ে যাবে, মার্ক প্রাইস হয়ে যাবে, মানে অঙ্কিত মূল্য বা লিখিত মূল্য, ধার্য মূল্য, যেটাই বলো না কেন। এইবার বলেছে এইটার থেকে আবার discount দিয়েছে, যখন কেউ কিনবে তখন কি হবে যে এটার ওপরেই আবার তাকে discount দেওয়া হবে। কতটা discount দেওয়া হবে বলেছে সাড়ে বারো পার্সেন্ট discount দেওয়া হবে। তাহলে দেখো একটা সাকসেসিভের ব্যাপার চলে আসছে না, যে প্রথমে কস্ট প্রাইস ছিল একশো, সেখান থেকে আমার আঠেরো দশমিক আট পার্সেন্ট ফার্স্টে কী হলো প্লাস করছে, তারপরে কি মাইনাস করছে, তারপর তারপরে আবার দেখো মাইনাস করা হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, বারো দশমিক পাঁচ পার্সেন্ট কী হচ্ছে মাইনাস করা হচ্ছে, তারপরে গিয়ে আমি জিনিসটাকে সেল করছি। তাহলে এরকম কন্ডিশনে আমরা কি করতে পারি, সাকসেসিভ মেথড ইউজ করতে পারি। সাকসেসিভটা কি, দেখো প্রথমে জিনিসের দাম এত বাড়ানো হয়েছে, তারপর এত কমানো হয়েছে, তাহলে এরপরে কি হবে যে এই প্লাস আর এই হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, কী হবে এই দুটোর গুণফল যে বারো দশমিক পাঁচ গুণ আঠেরো পয়েন্ট আট বাই একশো।
এটা করলেই আমরা কি পেয়ে যাব, সাকসেসিভটা পেয়ে যাব। এই দুটোর মানে এই আঠারো দশমিক আট আর হচ্ছে বারো দশমিক পাঁচের সাকসেসিভ কত হচ্ছে সেটা আমরা পেয়ে যাব। দেখো এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হচ্ছে, আট থেকে পাঁচ গেল তিন, আর এখানে সিক্স পয়েন্ট থ্রি। আচ্ছা মাইনাস, এটা থেকে কত মাইনাস হবে, এখানে যদি আমি কাটি, আচ্ছা এইটা আর এটা যদি কাটি তাহলে নিচে একটা এক্সট্রা একশো আসে। আচ্ছা পাঁচ দিয়ে যদি কাটি তাহলে, আচ্ছা পঁচিশ দিয়ে কাটলে কতবার যাবে, পাঁচবার। পঁচিশ দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত, চারবার। চার দিয়ে দেখো এটাকে কাটা যায়, চার চারে ষোলো, আর কি হবে, চার সাতে আঠাশ, তাহলে পাঁচ ইন্টু এখানে সাতচল্লিশ, পাঁচ ইন্টু চল্লিশ করলে কত হয় দুশো। আচ্ছা দুশো আর হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে two thirty five, two point three five হয়ে যাচ্ছে। এটা যদি মাইনাস করি আমরা সিক্স পয়েন্ট থ্রিকে থ্রি জিরো লেখো, তাহলে এখানে কত হচ্ছে পাঁচ আছে এখানে, তাহলে পাঁচ, এখানে নয়, নাইনটি ফাইভ হবে লাস্টে। তার মানে কি এই যে অপশান সি, অপশান সিটা হচ্ছে আমার final answer, three point nine five হচ্ছে এটার ফাইনাল অ্যান্সার। বোঝা গেল? ঠিক আছে, এই জিনিসটাই তোমরা যদি বুঝতে পারো, আমি দেখো এখানে করাচ্ছি বলে এটা টাইম লাগছে বোঝানোর জন্য, বাট এটা যদি অ্যাকচুয়ালি তোমরা করতে যাও এটা খুব বেশি হলে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড। আর আমি তোমাকে বলছি যে এই এক নম্বর প্রশ্ন যেটা করালাম সেটা সব থেকে হার্ড কোশ্চেন এসছে, এরপরে যেটা আসবে তার সেটা তার থেকে একটু কম হার্ড, তার থেকে আরেকটু কম, তার থেকে আরেকটু কম। পরের প্রশ্ন যত আমরা প্রশ্ন করতে থাকবো তত অঙ্কগুলো ইজিয়ার হতে থাকবে। এটা আমি একটা র ডাটা বললাম যেটা অ্যাকচুয়ালি পরীক্ষাতে হয়েছে, এটাই ডিসকাউন্টের সব থেকে হার্ড কোশ্চেন বলতে গেলে এটাই এসছে। ঠিক আছে, এর পরেরগুলো এর থেকে মাচ ইজিয়ার হবে, বাট দেখো কি করে আমরা সলভ করছি। পরের কোশ্চেনটা বলেছে a shopkeeper offer three schemes, তিনটে স্কিম আছে, discount to his customer, which of the following scheme will fetch minimum discount percentage. মানে কি বলেছে, একজন দোকানদার একটা গ্রাহককে ধরো তিনটে, তুমি একটা দোকানে কিছু কিনতে গেছো, তোমাকে যে দোকানদার আছে তিনটে অপশান দিয়েছে, ঠিক আছে, বলেছে প্রথমে পঁচিশ পার্সেন্ট, তারপরে বত্রিশ পার্সেন্ট, পরপর দুটো ছাড় দেওয়া হবে তোমাকে। তারপর বলেছে যে আটটা কিনলে দুটো বিনামূল্যে দেওয়া হবে, আর বলছে তিন নম্বর অপশান বলছে যে আটটি কিনলে দশটা পাওয়া যাবে। তাহলে তুমি কোন ছাড়ের মেথডটা তুমি বলবে যে হ্যাঁ আমি এই ছাড়ের মেথডটা আমি নেব, বা এখানে প্রশ্নটা অন্যরকম আছে, যে এখানে প্রশ্নটা আছে যে নিচের কোন স্কিমটি সর্বনিম্ন ছাড় শতাংশ পাবে, মানে সর্বোচ্চ না, মানে সব থেকে কম কোন স্কিমটা চুজ করলে সব থেকে কম ছাড় তুমি পাবে, সেটা এখানে বার করতে বলেছে। দেখো পঁচিশ পার্সেন্ট আর হচ্ছে বত্রিশ পার্সেন্টের পরপর দুটো যদি ছাড় দেওয়া হয়, এখানেও না সাকসেসিভ মেথড কাজ করবে। এবার যারা সাকসেসিভ মেথড জানো না তাদের উদ্দেশ্যে আমি সাকসেসিভ মেথডটা একটুখানি দেখাই যে ছাড়ের ক্ষেত্রে সাকসেসিভটা কীভাবে কাজ করে। দেখো ছাড়ের ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে যে পরপর দুটো ছাড় যদি দেওয়া হয় তাহলে ফর্মুলাটা হবে পঁচিশ যোগ হচ্ছে থার্টি টু, ঠিক আছে, তারপর মাইনাস করব, মাইনাস করব কি পঁচিশ ইন্টু থার্টি টু বাই একশো। এটা হচ্ছে যে পরপর দুটো ছাড়ের সমতুল্য ছাড়ের ফর্মুলা, ঠিক আছে। প্রথমে দুটো ছাড়কে যোগ করো, মাইনাস সেই দুটো ছাড়ের গুণফল বাই একশো, ক্লিয়ার? তাহলে দেখো এই দুটোকে যদি যোগ করি তাহলে কত, পাঁচ আর দুই এখানে সাত, ফিফটি সেভেন। আচ্ছা মাইনাস পঁচিশ দিয়ে একশোকে কাটলে কতবার যায়, চারবার যায়, চার দিয়ে এটাকে কাটলে কত, আটবার যায়, তাহলে মাইনাস এইট, তার মানে কত হচ্ছে এখানে ফর্টি, তাহলে কত হচ্ছে ফর্টি নাইন, ঠিক আছে। তাহলে এইটার হচ্ছে কি হচ্ছে ফর্টি নাইন পার্সেন্ট হচ্ছে ছাড়। আচ্ছা এর পরেরটা দেখো বলেছে আটটা কিনলে দুটো বিনামূল্যে, আটটি কিনলে দুটো বিনামূল্যে পাবে। তার মানে দেখো এখানে তাহলে ছাড় কত হচ্ছে, তাহলে ডিসকাউন্ট পার্সেন্টেজ কত, দেখো তার মানে অ্যাকচুয়ালি দোকানদার ওর নিজের পকেট থেকে কটা মাল দিচ্ছে, দশটা মাল দিচ্ছে, ক্লিয়ার? ও তো আটটা আর দুখানা দশটা মাল দিচ্ছে, দোকানদার তো নিজে দশটা দিচ্ছে। আচ্ছা বলো তো ফ্রিতে কটা দিচ্ছে, হিসাব মতো ফ্রিতে কটা দিচ্ছে, দুটো দিচ্ছে, তার মানে দুটো ডিসকাউন্ট দিয়ে দিল না ওকে, তাহলে ওপরে লিখবো দুই, তাহলে দুই বাই দশ, এটা মানে কত, দুই বাই দশ মানে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এখানে হয়ে যাচ্ছে টোয়েন্টি পার্সেন্টের ছাড়। গ নম্বর দেখো কি বলেছে যে আটটি কিনলে দশটি পাওয়া যাবে, মানে এখানেও তো সেই একই কথা না যে দশটা পাওয়া যাবে মানে কি দোকানদার তো ও নিজের থেকে দশটা দিচ্ছে, ঠিক আছে, সেখানে ক্রেতা কটা নিজের থেকে দশটা দিচ্ছে, ঠিক আছে, আর ক্রেতা কটার দাম দিচ্ছে ওকে, আটটার দাম দিচ্ছে, তার মানে দুখানা ফ্রি দিল না এখানেও। এইখানে যে দোকানদার আছে ও কি করছে, দুটো তো ফ্রি দিচ্ছে, ও কাস্টমারের কাছ থেকে আটটার দাম নিচ্ছে, তার মানে দুটো ফ্রি দিল, তাহলে দশটাতে দুটো ফ্রি দিয়েছে, আবার সেই দশটাতে দুটো ফ্রি, তার মানে কি টোয়েন্টি পার্সেন্ট। এখানেও কি হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে, এখানেও টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে। তাহলে আমার অ্যান্সার কী হবে, বলেছে সব থেকে কম ছাড় কোথায় পাওয়া যাবে, কোন স্কিমটাতে পাওয়া যাবে, তার মানে অ্যান্সার কী হয়ে যাবে যে both B and C, both B and C, C নম্বর অপশানটা এখানে উত্তর হবে। যে ঘ আর গ এই দুটোতেই তো সব থেকে কম হচ্ছে না, তাই ওটা হবে। নেক্সট দেখো এইখানটাতে কি বলেছে, বলছে if selling price of five Bluetooth device চোদ্দো হাজার চারশো তিরিশ after allowing a discount of twenty six percent on the mark price, the mark price of one device is, বলেছে চিহ্নিত মূল্যের ওপর ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে, একশো টাকার মাল ছিল সেটাকে ছাব্বিশ টাকা সেখান থেকে কমিয়ে দেওয়া হয়েছে। পাঁচখানা ব্লুটুথ ডিভাইস, পাঁচটা ব্লুটুথ ডিভাইসের কথা বলেছে, বিক্রি করলে এত টাকা হয়, ঠিক আছে। আচ্ছা পাঁচটার দাম যদি এত হয় তাহলে একটার দাম কত, চোদ্দো হাজার কত চারশো তিরিশ ভাগ পাঁচ, এটা হচ্ছে একটার দাম। এবার বলেছে যে এইটা, তাহলে আমাকে একটা কথা বলো যে ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে এই দামটা হয়েছে, ঠিক আছে, তাহলে অ্যাকচুয়ালি কত পার্সেন্ট, এটার ভ্যালু অ্যাকচুয়ালি কত পার্সেন্ট? সেভেন্টি ফোর পার্সেন্ট না, সেভেন্টি ফোর পার্সেন্টের ভ্যালু হচ্ছে এটা। আমাকে বলেছে দেখো চিহ্নিত মূল্য কত হবে একটা ডিভাইসের, মানে একটা ডিভাইসের মার্ক প্রাইস কত হবে, তাহলে ইন্টু কত করবো উপরে একশো। ক্লিয়ার? এটা করতে কতক্ষণ সময় লাগে তোমরাই বলো? খুব বেশি হলে কুড়ি মিনিট সময় লাগবে, এর থেকে বেশি লাগার কথাই না এটা করতে, ঠিক আছে? আমি বোঝাচ্ছি বলে, ধীরে ধীরে বোঝাচ্ছি বলে তোমাদের এত সময়টা লাগছে এখানে, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই? ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, তার মানে মার্ক প্রাইসের থেকেই না আমরা ছাড় দিই, অঙ্কিত মূল্যের থেকেই না ছাড় দিই, বা এমআরপি থেকেই না আমরা ছাড় দিই। তাহলে ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়া মানে আমার যে অঙ্কিত মূল্যটা বা যেটা লিখিত মূল্য সেটা কততে দাঁড়িয়েছে? সেভেন্টি ফোর পার্সেন্টে দাঁড়িয়েছে। তাহলে সেভেন্টি ফোর পার্সেন্টের ভ্যালু হচ্ছে এইটা, ঠিক আছে? তাহলে বাই করলাম সেভেন্টি ফোর ইন্টু হান্ড্রেড, ঠিক আছে? আচ্ছা দেখো পাঁচ দিয়ে যদি এই তিরিশের একটা শূন্য কাটলাম, দেখো একটা শূন্য কাটলাম মানে কি দশকে কাটলাম, তাহলে কত হবে? দুই হবে। খুব ভালো কথা। দেখো এবার এখানে চুয়াত্তর আছে, আচ্ছা দুই দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে কত হবে? থার্টি সেভেন হবে। আচ্ছা দেখো অ্যান্সার কি হবে? অ্যান্সার দেখো অ্যান্সারের লাস্টে কিন্তু আমার দুখানা শূন্য থাকবেই থাকবে, ঠিক আছে? জানি না তোমরা বুঝতে পারছো কি পারছো না, লাস্টে দুখানা জিরো হবেই হবে। দেখো এই একটা অপশানে দুটো জিরো আছে, এই একটা অপশানে দুটো জিরো আছে, ঠিক আছে? আচ্ছা চলো কেটেই দেখি এখানে কত হচ্ছে। দেখো সাঁইত্রিশ দিয়ে তো দেখো তিনবার তো প্রথম কথা যাবে না, তাহলে সাঁইত্রিশ দিয়ে যখনই এটা কাটবো তখনই দেখো এখানে হচ্ছে তোমার তিনবার যাবে, আর তারপরে দেখো নয় বার যাবে, কারণ হচ্ছে সাত নং তেষট্টি তিন লাস্টে মিলে যাচ্ছে। তাহলে অ্যান্সার হবে বি নম্বরটা। দেখো যারা বুঝতে পারছো না এটা, ঠিক আছে, না বোঝার প্রথম কথা কিছুই নেই। আমি এটা হিট অ্যান্ড ট্রায়াল করলাম, হিট অ্যান্ড ট্রায়াল। দেখো প্রথম কথা এই দুটো হবে না, এই দুটো হবে না, সি আর ডি হতে পারে না, ঠিক আছে? কেন হতে পারে না? কারণ এখানে দেখো লাস্টে দুখানা জিরোজ আছে, that's why আমি কথাটা তোমাকে বললাম, ঠিক আছে, যে হয় এটা হবে না হয় এটা হবে। তুমি নিজে ট্রাই করে দেখতে পারো। দেখো সাঁইত্রিশ দিয়ে যখনই আমি যাব তখন দেখো তিনবার যাচ্ছে, তিনবার চারবার দিলে বেশি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম কথা এই ডিটাকেও তুমি এখান থেকে এলিমিনেট করতে পারো যদি একটু বেশি তোমার ভয় থাকে। তারপরে তুমি এই তিনটের মধ্যে ট্রাই করে দেখতে পারো যে এটাকে দিয়ে ডিভাইড করবে, দেখো থার্টি নাইনই হচ্ছে, তারপরে লাস্টে দুটো জিরো হবে, এটাই অ্যান্সার হবে, ঠিক আছে? বা তুমি আরেকটা জিনিস ট্রাই করতে পারো যে তেরোর মাল্টিপল চেক করা যেতে পারতো, ঠিক আছে? এই এটা ইজি হয়ে যাচ্ছে, বেশি ঘাটানোর দরকার নেই। নেক্সট অঙ্ক দেখো এইখানে কি বলেছে যে এই অঙ্কটা, এগুলো কিন্তু সবই আমি বলছি যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ছেলেপেলেরা পেরেছে পরীক্ষার হলে, ঠিক আছে? সেই কোশ্চেন্সগুলোই আমি নিয়েছি।
ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমি গেছি, যে পঞ্চাশ শতাংশ ছেলেপেলে যারা হচ্ছে মানে শিক্ষার্থী যারা ছিল, যারা হচ্ছে পেরেছে এই অঙ্কগুলো, সেই কোশ্চেনগুলোকেই আমি শুধু নিয়েছি। বাট তারপরে যেগুলো ছিল সেগুলো একদমই ইজি ছিল, সবাই পারবে ওগুলো, ওটা যে কেউ পারবে। তো ওই জন্য ওই কোশ্চেনগুলো আমি আর নেইনি, যেগুলো একটু টাফ ছিল যেগুলো, সেগুলোই আমি তুলেছি। আর এরকম টাইপের অঙ্ক কিন্তু প্রত্যেকটা সেটে ছিল, ঠিক আছে। এরকম টাইপের আরও অনেক অঙ্ক ছিল, আমি সেগুলো নেইনি, কারণ প্রত্যেকটা টাইপ থেকে একটা একটা করেই আমি দেখিয়েছি। দেখো চার নম্বরটাতে কি বলেছে যে বলছে একজন ছাত্র বই কেনার জন্য নিম্নলিখিত চারটি অফার পাচ্ছিল। দেখো এই চারটে অফার পেয়েছে, কোন স্কিমটিতে শিক্ষার্থীর জন্য সবচেয়ে বেশি ছাড় দেয়? যে শিক্ষার্থী সব থেকে বেশি ছাড় কোন অফারটাতে পাবে, তার মানে আমাকে সব থেকে বেশিটা বার করতে হবে। দেখো পরপর কুড়ি কুড়ি করে দুবার ছাড় দিয়েছে, তার মানে কি হচ্ছে যে আমি যদি এটা বার করি তাহলে কি হবে, আমি এই জায়গাটাতে দেখাচ্ছি, যদি বার করি তাহলে কি হবে যে কুড়ি যোগ কুড়ি মাইনাস কুড়ি ইন্টু কুড়ি বাই একশো, এটা হবে শূন্য শূন্য আর এই শূন্য শূন্য কাটলো, তার মানে কত হচ্ছে এখানে কুড়ি কুড়ি চল্লিশ মাইনাস হচ্ছে চার, তার মানে কত ছত্রিশ পার্সেন্ট। এখানে কি হচ্ছে ছত্রিশ পার্সেন্টের ছাড় দেখতে পাচ্ছি। বা এরকমভাবে না করলেও হবে, দেখো এখানে সব কটা যোগ করলে দেখো চল্লিশ চল্লিশ হচ্ছে হচ্ছে ঠিক আছে। বলে সব থেকে বেশি ছাড় কোনটাতে হবে, তুমি শুধু লাস্টের টুকুনি মানে এই পার্টটুকুনি কম্পেয়ার করলেই আমার কাজ হয়ে যাবে। দেখো এখানে কত হচ্ছে মাইনাস ফোর হচ্ছে না। পরেরটাতে দেখো কী হবে পঁচিশ ইন্টু পনেরো, পঁচিশ ইন্টু পনেরো বাই কত হয়ে যাবে একশো। যদি এটা করি তাহলে দেখো পঁচিশ ইন্টু পনেরো যদি আমি করি তাহলে কত হবে, এটা করে দেখি পঁচিশ ইন্টু পনেরো করলে কত হবে পনেরো, আর ধরো এখানে পঁচিশ দিলাম তাহলে কি পাঁচ পঁচিশে পঁচাত্তর আর হচ্ছে এদিকে পনেরো, এই না না পাঁচ পঁচিশে পাঁচ পনেরো পঁচাত্তর আর হচ্ছে পনেরো দুগুণে তিরিশ হবে এটা, ঠিক আছে তিরিশ হবে। তাহলে এখানে পাঁচ, এখানে সাত, এখানে তিন, তাহলে কি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে এখানে minus three point seven five হচ্ছে। পরেরটা দেখো এখানে কি তিরিশ এবং দশ, তাহলে কি হবে মাইনাস থ্রি হবে না, পরেরটা মাইনাস থ্রি হবে, তিন ইন্টু তিরিশ ইন্টু দশ। তারপরটা দেখো পাঁচ ইন্টু পঁয়ত্রিশ আছে, পাঁচ ইন্টু পঁয়ত্রিশ করলে কত হবে তিন পাঁচে পনেরো একশো পঞ্চাশ আর পাঁচ পাঁচে পঁচিশ মানে একশো পঁচাত্তর, মানে minus one point seven five হবে এটা, এটা এখানটাতে, ঠিক আছে এটার ক্ষেত্রে। তার মানে বলো তো চল্লিশের থেকে আমি যদি এই যে আমি যদি ফর্টি মাইনাস যদি এইটা করি তবেই না আমি সব থেকে কম ছাড় পাবো, এই সব থেকে বেশি ছাড় পাবো। চল্লিশের থেকে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ করলেই না সব থেকে বড় অ্যান্সার আসবে, থ্রি মাইনাস করলে তো আরও ওটা ছোট হয়ে যাবে জিনিসটা, চল্লিশের থেকে যদি থ্রি মাইনাস করি, চল্লিশের থেকে এটা মাইনাস করলে আরও ছোট হয়ে যাবে, চল্লিশের থেকে চার মাইনাস করলে আরও ছোট হয়ে যাবে। তার মানে সব থেকে বেশি ছাড় পাওয়া যাবে কোনটাতে, এই চার নম্বর স্কিমটাতে পাওয়া যাবে। তাহলে অ্যান্সার কোনটা হবে সি এরটা, সি এরটা হবে হচ্ছে অ্যান্সার, সি নম্বর অপশানটা।
নেক্সট দেখো পাঁচ নম্বরটাতে কি বলেছে, যদি কোনো পণ্যের চিহ্নিত মূল্য সাত হাজার আটশো পঁচানব্বই টাকা হয়, প্রদত্ত ছাড় ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? দেখো এই অঙ্কগুলো না খুবই সোজা, বাট এটা কি ক্যালকুলেটিভ দিয়েছে। দেখো ক্যালকুলেশন একটু কমানোর জন্য আমরা কি করতে পারি, অপশনের হেল্প নিতে পারি, আর একটু হালকা পাতলা অ্যাপ্রক্সিমেশন আমরা কাজে লাগাতে পারি। দেখো লেখা কি আছে, সাত আট নয় পাঁচ, ঠিক আছে। আমি একটা জিনিস বলি যে এটার আমরা এটার আমরা ফোর পার্সেন্ট খুব ইজিলি আমরা বার করতে পারবো। আচ্ছা এখানে ফোর পয়েন্ট ফাইভ হবে না, এটা ফোর পয়েন্ট টু হবে, ঠিক আছে। এখানে দেখো ফোর পয়েন্ট টু আছে, তো ফোর পয়েন্ট টু পার্সেন্ট হবে। তাহলে ফোর পয়েন্ট টু পার্সেন্ট বার করতে এটা মানে ছাড় দিতে হবে। আগে আমি four point four point two পার্সেন্টটা বার করি। আচ্ছা আমার টু পার্সেন্ট দরকার নেই, আমি ফোর পার্সেন্ট আগে বার করি। দেখো এটার ফোর পার্সেন্ট বার করতে গেলে কী হবে, দেখো আমি যদি এইখানে একটা পয়েন্ট বসাই নাইন আর ফাইভের মাঝখানে, তাহলে এটা টেন পার্সেন্টের মান হয়। আর একটা ঘর যদি আমি এগিয়ে যাই তাহলে এটা কি হয়ে যাবে, যে আমি বলতে চাইছি যে seventy eight point nine five এটা হচ্ছে ওয়ান পার্সেন্টের ভ্যালু, ঠিক আছে। তাহলে ফোর পার্সেন্টের ভ্যালু কি, ফোর দিয়ে মাল্টিপ্লাই করে দাও, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে গেলো দুই, চার নং ছত্রিশ, আটত্রিশের আট, হাতে গেলো তিন, চার আটে বত্রিশ আর তিন পঁয়ত্রিশের পাঁচ, হাতে গেলো কত তিন, চার সাথে আঠাশ আর তিন কত একত্রিশ, ঠিক আছে। এখানে একটা পয়েন্ট বসিয়ে দিলাম, তাহলে তিনশো পনেরো দশমিক আট শূন্য। তাহলে এটা যদি আমি বিয়োগ করে দিই তিনশো পনেরো দশমিক আট শূন্য, এটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কি এখানে আসবে পয়েন্ট টু জিরো। আচ্ছা তারপরে এখানে কি পাঁচ আর এক ছয় হয়ে যাবে, তাহলে এটা কত নয়, এখানে হাত থেকে এক আর এক দুই, তাহলে এখানে সাত। আচ্ছা আর এখান থেকে আটের থেকে তিন বাদ দিলে কত পাঁচ। আচ্ছা আর এখানে সাত, তাহলে কত দেখতে পাচ্ছি আমরা এখানে সাত পাঁচ সাত নয় পয়েন্ট টু জিরো। দেখো এটা আমরা ফোর পার্সেন্ট বাদ দেওয়ার পর হয়েছে, তার মানে পয়েন্ট টু পার্সেন্ট বাদ দিলে কী হবে, আরেকটু স্মল হয়ে যাবে, আরেকটু স্মল হয়ে যাবে। দেখো তো এটার থেকে হালকা ছোট কোনটা আছে, সাত পাঁচ সাত নয় থেকে হালকা ছোট, দেখো আমি এই এ নম্বর অপশানটাই দেখতে পাচ্ছি, সাত পাঁচ ছয় তিন, সাত পাঁচ সাত নয় আছে, তার থেকে দেখো হালকা ছোট, এগুলো তো অনেকটা দূরে দূরে হয়ে যাচ্ছে না, তাহলে অ্যান্সার কি হবে, অপশান এ হবে। এইভাবে আমরা পরীক্ষাতে টাইম আমরা বাঁচাতে পারবো, ঠিক আছে। আমরা অ্যাপ্রক্সিমেট আমরা হিসাব করলাম এখানে, ক্লিয়ার। তারপরে কি বলেছে যে ছশো টাকার বিলের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট একক ছাড় এবং দশ এবং পনেরো পার্সেন্ট ধারাবাহিক দুটি ছাড়ের মধ্যে পার্থক্য হলো। দেখো কি হয়েছে, তোমার কাছে ছশো টাকার একটা বিল আছে, তুমি তোমাকে ধরো যে যেখানে যখন বিল পেমেন্ট করতে গেলে দুটো অপশান দেখাচ্ছে, এক হচ্ছে পঁচিশ পার্সেন্টের ডাইরেক্ট তোমাকে ছাড় দেওয়া হবে, আরেক হচ্ছে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্টের পরপর দুবার সাকসেসিভ discount দেওয়া হবে তোমাকে।
ঠিক আছে? তো এই যে দুটো বিল যখন তুমি পে করবা, সেই দুটো পে দুটো বিল পে করার সময় তোমাকে কত টাকার হেরফের হবে, দুটো বিলের মধ্যে কত টাকার হেরফের হবে সেটাই তোমাকে বার করতে বলেছে, ঠিক আছে? আগে দেখি তাহলে বার করে যে কত পার্সেন্ট। দেখো প্রথম ক্ষেত্রে তো আমি এখানে সোজাসুজি পঁচিশ পার্সেন্টের আমি একটা ছাড় পাচ্ছি, ঠিক আছে, ফার্স্ট ক্ষেত্রে। আর সেকেন্ড ক্ষেত্রে দেখো আমাকে কি দেখতে পাচ্ছি যে দশ পার্সেন্ট ছাড়, তারপরে কি পনেরো পার্সেন্ট ছাড়, তারপর মাইনাস দশ ইন্টু পনেরো বাই একশো। আচ্ছা দশ আর পনেরো যোগ করলে কত, পঁচিশ হয়। আচ্ছা মাইনাস এখানে কত হবে, দেখো ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে। তাহলে বলো তো এই যে ওয়ান পয়েন্ট ফাইভটা আমি পেলাম, এই যে ওয়ান পয়েন্ট ফাইভটা আমি পেলাম, এটাই তো আমার এক্সট্রা ছাড়টা হয়ে যাচ্ছে না ওয়ান পয়েন্ট ফাইভটা, মানে মানে এটারই তো হেরফের হবে, এই ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টেরই তো হেরফের হবে, কারণ এখানেও পঁচিশ আছে এখানেও পঁচিশ আছে। এখানে বলেছে difference between the Singh difference between মানে এই দুটো ছাড়ের মধ্যে ডিফারেন্স বার করতে বলেছে। আমার অ্যাকচুয়াল বিলটা কত ছিল, ছশো টাকার বিল ছিল, তাহলে ছশো টাকার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কত হবে, সরি দেখো ছশো টাকার one point five percent one point five percent এটা কত করলে কত হবে, তাহলে দেখো ছয় পনেরো নব্বই মানে নয় হচ্ছে, তাহলে তাহলে অ্যান্সার কত হয়ে যাবে, অপশান ডি হবে হচ্ছে আমার অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার অ্যান্সার হবে। তারপরে দেখো কি বলেছে সাত নম্বরে, এখানেও দেখো সেম কোশ্চেন আমি নিয়েছি যে চিহ্নিত মূল্যের ওপর ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়, ঠিক আছে, চিহ্নিত মূল্যের ওপর কি করা হয়েছে, চিহ্নিত মূল্যের ওপর ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে। বিক্রয় মূল্য যদি এত টাকা হয় তাহলে ছাড়ের পরিমাণ কত, মানে মোদ্দা কথা আমাকে এই টু এইট এইট সিক্স এটা ছাব্বিশ পার্সেন্ট বার করতে হবে, এইটুকুনি ক্লিয়ার। দেখো ছাব্বিশ পার্সেন্টের ভ্যালু বার করতে হবে, তার মানে দেখো এটা আমরা বলতে পারি যে ছাব্বিশ পার্সেন্ট মানে কি ছাব্বিশ বাই একশো গুণ কত হবে দুই আট আট ছয়, দুই আট আট ছয়, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ দাঁড়া এখানে কিছু একটা মনে হচ্ছে, ও আচ্ছা সরি সরি আমরা আমি একটুখানি ভুল করে দিয়েছি এই জায়গাটাতে। দেখো এখানে বলেছে যে ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পর যদি বিক্রিত মূল্য এত হয় তাহলে ছাড়ের পরিমাণ হলো কত, কত টাকা তাহলে ছাড় দেওয়া হয়েছে। দেখো ছাড় তো দেওয়া হয়েছে ছাব্বিশ পার্সেন্ট, কিন্তু এটা কি ছাব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে এটা গিয়ে দাঁড়িয়েছে, তার মানে এটা কার ভ্যালু, যে এটা সেভেন্টি ফোর পার্সেন্টের ভ্যালু, ঠিক আছে।
তাহলে আমাকে বার করতে হবে কত, ছাব্বিশ পার্সেন্টের ভ্যালু বার করতে হবে। দেখো আমরা এখানে থার্টিনের মাল্টিপল চেক করতে পারি। দেখো লাস্টে কি এখানে জিরো আসবে, এটা আসবে, কখনো এটা আসবে না। এখানে দেখো দুখানা জিরো আছে, তাহলে এটাও হবে না। তাহলে হয় এটা হবে না হয় এটা হবে। দেখো দুটো দেখেই বোঝা যাচ্ছে, এটা হচ্ছে তেরো দিয়ে যদি করি তেরো, হ্যাঁ দেখো এটাও তেরোর মাল্টিপল, এটাও দেখো তেরোর মাল্টিপল। বাট আমরা এখানে অ্যান্সার কি করে করতে পারি, দেখো বলো তো ফাইভের মাল্টিপল হবে কখনো? দেখো এখানে এখানেও কোনো ফাইভ নেই, এখানে ফাইভ নেই, এখানেও ফাইভ নেই, তাহলে এটা তো ফাইভের মাল্টিপল তো হবে না। তাহলে অ্যান্সার হলে কোনটা হবে, অপশান এ হচ্ছে অ্যান্সার। আমি এইভাবে পরীক্ষার হলে করতে পারি, তাহলে আমাদের ক্যালকুলেশন আমরা এইভাবে এড়াতে পারবো। যদি কেউ করে দেখতে চাও তাহলে করেও দেখতে পারো, ঠিক আছে, এটাই উত্তর হবে। এটা হবে না কেন সেটা বুঝতে পারলাম যে রিজনটা আমি কি বললাম যে এটা হবে না এই কারণে, কারণ হচ্ছে ফাইভের এখানে কোনো দেখো মাল্টিপল নেই, সেই জন্য। ক্লিয়ার? তারপরেরটা কথা দিয়েছিলাম যে দশ তিরিশ সেকেন্ড, কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা হবে। আর আমি যে মেথডে, আমি যেভাবে আমি দেখাচ্ছি, যে অ্যাপ্রোচ আমি দেখাচ্ছি, সেই অ্যাপ্রোচে তুমি করো। যদি কুড়ি সেকেন্ডে না হয় তাহলে আমাকে এসে কমেন্টে তুমি বলবা, ঠিক আছে। এরপরে দেখো আমি যেটা একটু আগেই আমি দেখালাম সেকেন্ড অঙ্কতে যেটা দেখিয়েছি সেটারই মানে সেটা ডাইরেক্ট এখানে কোশ্চেন দিয়েছে যে কি বলেছে যে ten buy ten get six free. আমরা দেখেছি যে শপিং মলে যে buy two get one free বা buy one get one free, তাহলে ওখানে ছাড়ের পার্সেন্টেজটা কত সেটা আমরা কি করে বার করবো। দেখো দশটা কিনুন ছটা বিনামূল্যে পায়, ঠিক আছে। তার মানে কি যে অ্যাকচুয়ালি তো আমাকে যে দোকানদার সে কটা দিচ্ছে, ষোলোটা দিচ্ছে আমাকে, তাই না? আমি তো ষোলোটা নিয়ে আসছি তার কাছ থেকে, কিন্তু আমি দাম দিচ্ছি কটা, দশটার দাম দিচ্ছি, তাহলে ছটা ফ্রিতে পাচ্ছি। তাহলে ওপরে লিখবো কত, সিক্স ইন্টু এখানে হান্ড্রেড, তাহলে এটাই হয়ে গেল পার্সেন্টেজ। দেখো ছয় দিয়ে যদি এটাকে কাটি তাহলে এখানে দুই দিয়ে ছয় দিয়ে তো কাটা যায় না, দুই দিয়ে কাটলে এটা তিন, দুই দিয়ে কাটলে এটা কত আট, আট দিয়ে যদি একশোকে কাটি তাহলে কত হয় বারো দশমিক পাঁচ, তাহলে অ্যান্সার কত হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ, এটা উত্তর হবে অপশান বি, অ্যান্সার ক্লিয়ার। চলো তারপরে দেখো এখানে একই জিনিস দিয়েছি, এটা তোমরা হচ্ছে হোমওয়ার্ক করবে, হোমওয়ার্ক করে আমাকে যারা করবে তারা হচ্ছে আমাকে কমেন্টে জানাবে যে এটার অ্যান্সার কত হলো। নেক্সট দেখো এখানে কি দিয়েছে, আচ্ছা এখানে দেখো সাকসেসিভ দিয়েছে, সাকসেসিভটা আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো বুঝে নাও, একদম ইজি জিনিস। দেখো তিরিশ, পঁচিশ আর চল্লিশ পার্সেন্ট তিনটের সাকসেসিভ দিয়েছে, তিনটের একক ছাড় কত হতে পারে। দেখো আমি আগে সোজা সোজা অপশানগুলো নেবো, আগে তিরিশটা নেই আর হচ্ছে চল্লিশটা, এই দুটোর আগে সাকসেসিভ বার করি, তারপরে পঁচিশটাকে নিয়ে আসছি। তাহলে এই দুটোর যদি সাকসেসিভ করি তাহলে কী হবে, তিরিশ যোগ চল্লিশ মাইনাস তিরিশ গুণ চল্লিশ বাই কত একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে কত সত্তর মাইনাস কত বারো, তাহলে এখানে আট আর এখানে কত পাঁচ, ফিফটি এইট। আচ্ছা খুব ভালো কথা। এবার কি করবো, আবার পঁচিশ পার্সেন্ট, এবার হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট নিয়ে আসতে হবে। তাহলে কি যে fifty eight plus twenty five Minus fifty eight into twenty five by hundred, এটা হবে। আচ্ছা চলো তাহলে হুম যে ফিফটি এইট আর টোয়েন্টি ফাইভ যদি অ্যাড করি, আট পাঁচ তেরো তিন, হাতে থাকলো কত এক, পাঁচ দুই সাত এক আট, এইটটি থ্রি মাইনাস। আচ্ছা টোয়েন্টি ফাইভ দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হবে, চারবার দুইবার, আর এখানে কত হচ্ছে টোয়েন্টি নাইন, উনত্রিশ দুগুণে আটান্ন, হুম দুই দিয়ে যদি এটাকে কাটি তাহলে হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ হবে, চোদ্দো দুগুণে আঠাশ হচ্ছে, তাহলে মাইনাস ফোরটিন পয়েন্ট ফাইভ, হ্যাঁ ফোরটিন পয়েন্ট ফাইভ। দেখো লাস্টে ফাইভ তো একটাই আছে, তাহলে অপশান সি অ্যান্সার হবে এটার। ব্যাস, বা যার মাইনাস করার দরকার সে মাইনাস করেও দেখতে পারো। হুম ঠিক আছে। আচ্ছা তাহলে এরপরে দেখি আর কিছু আছে কি না, এরপরে আর নেই। যে এই কটাই প্রশ্ন ছিল, যে আমি এই কটাই প্রশ্ন নিয়েছি, যে এই কটা প্রশ্ন নিলে সব কটা টাইপ তোমাদের মোটামুটি কভার হয়ে যাচ্ছে, যে বিগত বছর বিগত বছরে যা যা এসেছিলো সে সব কটা টাইপই আমি কভার করিয়ে দিলাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছো তাদের জন্য বিগ থামস আপ, যে সবাই এটা পারে না। যারা এত দূর পর্যন্ত এসছো তাদের জন্য বেস্ট অফ লাক তোমাদের এক্সামের জন্য, জিডির এক্সামের জন্য। তোমরা যদি চাও যে আমি ডিটেল ইন ডিটেলসে আমি এই জিনিসগুলো করাই, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আমি এই টপিকগুলো যেমন discount আছে, ধরো পার্সেন্টেজ আছে, সব টপিকসগুলো নিয়ে আমি একটা ডিটেল ভিডিও বানিয়ে দেবো, একদম জিরো থেকে হিরো লেভেল পর্যন্ত। বাট সেই যে সেই যে জিনিসগুলো হবে, সেই ভিডিওসগুলো হবে, সেগুলো তিন থেকে চার ঘন্টা লেন্দি হতে পারে। তো সেটা আমি করব কি করব না, আমি সেটা নিয়ে আমি নিজেও ভাবছি। আমি ভাবছি যে এইখানে যে সিরিজটা চলছে, বিগত বছরের প্রিভিয়াস ইয়ারের যে সিরিজটা চালাচ্ছি, তারপরে আমি সেটা চালু করব। তো তোমাদের মতামতটা তোমরা জানিও যে নেক্সট ভিডিও কোন চ্যাপ্টারের ওপর চাইছো, সেটা যদি আমাকে বলো তাহলে আমি সেই চ্যাপ্টারটা আগে আপলোড করে দেবো। তাছাড়া তো সিকোয়েন্স ওয়াইজ ভিডিও আসছেই, ঠিক আছে। তো আজকের জন্য চলো টাটা, ভালো মতো সবাই পড়াশোনা করতে থাকো।